মনে হচ্ছে ছেলেটা আমাদেরকে ফলো করতেছে। আচ্ছা তুই দাঁড়া, তুমি আমাদের পেছন পেছন ঘুরতেছো কেন? মাথায় কি কিছু নেই নাকি?
ওইটা কে?
আমার বেস্টি।
আমাকে ওর সাথে একটু পরিচয় করে দাও।
হ্যাঁ অবশ্যই। এই মাইশা আমার ফ্রেন্ড, ও হৃদয়, এই হৃদয়, ও মাইশা।
Childhood friend, hi.
আর ও মাইশা আমার ফ্রেন্ড।
হ্যালো.
সমস্যা কি তোমার?
কোনো সমস্যা নাই।
পারমিশন ছাড়া কারো ছবি তোলা যে ব্যাড ম্যানার সেটা জানো?
সরি, লুকিয়ে লুকিয়ে ছবি তুলছি, ঠিক হয় নাই।
কিন্তু আমাকে বলো যে তুমি লুকায় লুকায় ছবি তুলো, সারাক্ষণ পিছে পিছে ঘুরো কেন, কি মতলব?
আমার বন্ধু আছে ছোটবেলা, বুঝছো? বন্ধু না তোমার প্রেমে পড়ে গেছে। এত সুন্দর চোখ, এত সুন্দর নাক, এত সুন্দর হাসি, ওর জন্য তোমাকে খুঁজতেছি।
তো ছোটবেলা থেকে এরকম প্যাঁচা প্যাঁচা কথা বলো নাকি এটা নতুন কোনো স্কিল আমার সাথে কথা বলার জন্য রেডি করছো?
তাই তো কেন, এমনই তো, এটাই ম্যাজিক।
ম্যাচ ছবি ডিলিট করার দরকার নাই, রেখে দাও।
ওইটা আমি এমনিও ডিলিট করতাম না।
কি হয়েছে?
এত সুন্দর লাগতেছে, অদ্ভুত। কিভাবে
তাহলে অদ্ভুত সুন্দর কিছু ছবি তুলে দাও।
শুরু? ঠিক আছে তাহলে।
তুমি না আমাকে সারপ্রাইজ দিবা?
হুম,
কোথায় সারপ্রাইজ? কখন দিবা?
বলে দিলে আর সারপ্রাইজ থাকবে?
আমি জানি তুমি আমাকে কি সারপ্রাইজ দিবা।
অনেকে যাবে। আমি তোমাকে এমন একটা সারপ্রাইজ দিব, তুমি এটা কল্পনাও করতে পারবে না।
হুম,
আমি তোমাকে যখন সারপ্রাইজটা দিব তখন তুমি তবদা খেয়ে যাবা,
আমি জানি তুমি আমাকে কি সারপ্রাইজ দিবা, তারপরেও আমি সারপ্রাইজড হব।
জানোই না তুমি।
আমি জানি।
Wait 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 wait, surprise চলে আসছে। সারপ্রাইজ অ্যালার্ট, চোখ বন্ধ, চোখ বন্ধ, সারপ্রাইজ চলে আসছে। One two. আমার বেস্ট বাডি, আমার best friend Abrar. Hi, this is Abrar.
Hi,
This is for you.
thank you.
শোনো, আমি তোমাকে বলতাম না আমার বেস্ট ফ্রেন্ড আছে, এটাই ওই ছেলেটা। আরেকটা ব্যাপার আমি তোমাকে বলিই নাই, আমি তোমাকে আমি ওর জন্য ফিক্স করে রাখছি, বুঝছো? আর তুমি কোথায় যেতেছো, তুমি কি করতেছো, তোমার যত ছবি তুলছি সব আমি ওকে পাঠাইছি। ও তোমাকে যেদিন প্রথমবার দেখছে ওদিন পুরো লাট্টু হয়ে গেছে। হ্যাঁ, কিউট কিন্তু ওই কিউটু কুটু একদম তোমার সাথে যায়, অনেক ভালো। আমি একদম বুঝে শুনে সব থেকে সুন্দর জিনিসটা তোমার জন্য রেখে দিছি, বুঝেছো না?
আয়শা, তুমি এইখানে আর আমি আপনার খুঁজতে খুঁজ কি হয়েছে তোমার? গেল, তুমি কাঁদতেছো? হ্যাঁ, তুমি তো কাঁদতেছো, কি হয়েছে তোমার?
কিছু হয় না, চলো।
আরে কি হয়েছে আমাকে একটু বলো।
কিছু হয় নাই তো বললাম।
Have I done anything wrong?
তুমি কি রং করবা? তোমার তো সবকিছু রাইট, তুমি যা করো সবকিছু রাইট। তোমার সব কথা আমি বিশ্বাস করি, খালি একটা কথা বিশ্বাস করি নাই, বাট তুমি সেই কথাতেও রাইট। আমি কোনোদিনও ভাবতে পারি নাই তুমি তোমার বন্ধুর জন্য আমাকে প্রোটেক্ট করবা।
বুঝতে পারছি বুঝতে পারছি, সরি সরি সরি। দেখো, মানে আর তো কোনো অপশনও ছিল না, আবার তো বিদেশে থাকতো না। আমার কাছে মনে হয়েছে যে তোমাদেরকে যদি ফোনে বা ভিডিও কল ইন্ট্রোডিউস করে ব্যাপারটা কেমন যেন লাগে। যদি কিছু মনে করো, এই জন্য তো ওয়েট করছি যে আসলে একদম সামনাসামনি কথা বলে দিব। He is a true gentleman, trust me.
শোনো হৃদয়, ব্যাপারটা ট্রু জেন্টলম্যান ভালো খারাপের না, ব্যাপারটা ইমোশনের, যেটা তোমার নাই আমার জন্য। আমার লাস্ট ছয় মাস কত সুন্দর গেছে। আমি আগে কখনো প্রেম করি নাই, আমি কখনো এগুলো চাই নাই আমার জীবনে। তোমার সাথে মিশে আমি নিজেকে একটা অন্যরকম মানুষে দেখছি। আমি আমি তোমাকে ভালোবাসি হৃদয়, আমি তোমাকে চিনি, তোমার সাথে ঘুরছি। আমি কখনো ভাবি নাই যে তুমি তোমার ফ্রেন্ডের জন্য আমাকে প্রোটেক্ট করতেছো, নাকি ফিলিংসটা শুধু আমারই ছিল, তোমার কিছু নাই। আমি তোমাকে ভালোবাসি হৃদয়, অন্য কাউকে না। কিন্তু এখন মনে হচ্ছে এটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল।